একজন মানুষকে আমরা খুঁজছি, শাল বৃক্ষের মতো ঋজু, চন্দ্রমার মতো কোমল, পাহাড়ের মতো ধ্যানী, নদীর মতো গতিশীল, মেঘের মতো অভিমানী, আকাশের মতো জ্ঞানী একজন মানুষকে আমরা খুঁজছি। একটা নতুন ভারতবর্ষ গড়বেন বলে ছদ্মবেশে একটা কালো গাড়ি, কয়েকজন বিশ্বস্ত সহচর আর স্থলপথ, জলপথ, আকাশপথের মৌন বন্ধুত্বকে সঙ্গী করে তিনি বাড়ি থেকে বেরোলেন, যেন নিমাই, যেন বুদ্ধ, যেন চে। আমরা বছরের পর বছর ধরে তার তিতিক্ষা নিয়ে কথা বললাম, তার বোধিকে প্রণাম করলাম, তার সাহসকে স্যালিউট করলাম, আর তারপর মানুষটাকে খুঁজতে থাকলাম। যেন মানুষটি একজন ম্যাজিশিয়ান, যেন মানুষটি একজন অবতার, যেন মানুষটি একটি নীলকণ্ঠ পাখি, একজন মসিহা। যেন একবার তাকে খুঁজে পেলেই গরিব আর গরিব থাকবে না, ধনীরা বাড়ির ছাদে বানাবে না হেলিপ্যাড, দুঃখী প্রাণ খুলে হাসবে, নারীরা হয়ে যাবে হাসনুহানা। বছরের পর বছর গল্পে আর লোককথায়, সত্য আর মিথ্যায়, বিশ্বাসে আর অবিশ্বাসে আমরা মানুষটাকে খুঁজছি, তার ভারতবর্ষকে খুঁজছি না।